আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলার যে সবচেয়ে বড় গরুর হাট আছে কুটি চৌমুহনী গরুর হাটে। তো আমরা জানি যে এই গরুর হাটটা কিন্তু প্রতি রবিবারে বসে, প্রতি রবিবার সপ্তাহে একদিন এই গরুর হাট বসে। প্রতিদিন সকাল প্রতি রবিবার সকাল আটটা থেকে কিন্তু সাতটা থেকে একদম সকাল থেকে গরু কিন্তু বেচাকেনা শুরু হয়ে যায়। তো এখান থেকে কিন্তু অন্যান্য গরুর যে বাজারগুলো আছে আশেপাশে, বাইশ মৌজা বলেন, চান্দিনা বলেন, গারমোড়া বলেন, শ্রীগড় বলেন, সব জায়গাতে গরু আসে, ব্যাপারীরা গরু নিয়ে আসে, গৃহস্থের গরু নিয়ে আসে এবং পাশাপাশি বাংলাদেশের সব ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এখানে গরু আসে। তো যারা কুরবানি উপলক্ষে গরু কিনতে যাচ্ছেন, কুরবানি উপযোগী অথবা তিন মাস মেয়াদি গরু মোটা তাজা করতে যাচ্ছেন, এখানে কিন্তু ওইসব গরু অ্যাভেলেবেল পাবেন। তো আজকে আমরা আসছি এখানে, আজকের বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
দাদা এটা কি, এটা এটা কোন জাতের, এটা কি জাত কি? শাহিওয়াল। শাহিওয়াল পার্সেন্টেজ ভালো নেই, এটা পার্সেন্টেজ কম না, নাভি কম।
না বিকল আমি পঁচিশ পঁচিশ
এটা কত চাইছিলেন ওটা? হ্যাঁ চাইছেন পঁচিশ। ও কত বলছে? বলছে না কিছু না?
না ভাই
আপনি কত চান?
আমি দাম দেবো পঁচিশ পনেরো দাম হয়েছে আমি
পঁচিশ চাইছেন। কত দাম হয়েছে? কত? পনেরো দাম হয়েছে।
সাতানব্বই দাম হয়েছে, সাতানব্বই দাম হয়েছে।
সাত সাতানব্বই। তাহলে আপনি পনেরো, অনেক ডিফারেন্স হয়েছে। বাজার তো প্রায় শেষের দিকে না, দেখা লাভ হয় না? না কত হইলে একবার লাস্ট টার্গেট আপনার?
লাভ না পাঁচ হাজার টাকা।
হাজার টার্গেট না, সাতানব্বই আর পাঁচ আট হাজার টাকা ডিফারেন্স। আপনাদের বাড়ি কোন জায়গায়?
নাসিরনগর, নাসিরনগর
হ্যাঁ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর। এখানে কি সব ডিস্ট্রিক্টের লোক আসে না? মোটামুটি মোটামুটি অত্র এলাকার মধ্যে বড় বাজার।
সব ডিস্ট্রিক্টে, কোনো ডিস্ট্রিক্টের লোক বাদ নাই যে আয় না।
হ্যাঁ, বাকি নাই। আচ্ছা আচ্ছা, বেচা কিনেও ভালো হয়।
যে সেটা বেশি
ছয়টা বেচছেন? কটা আনছিলেন তাহলে? আটটা দশটা আনছিলেন তো, আর চারটা কই?
দশটা
এনে দুইটা, আর ওই দুইটা ও কি আপনার সাথে ওই? আচ্ছা আচ্ছা, ওইটা তো শাহিওয়াল গরু। হ্যাঁ, ওইটা কত চান? ওইটা
পঁচিশ
ওইটাও পঁচিশ না?
কন্যা।
শাহিওয়াল। আর ওইটাও শাহিওয়াল, দেশি শাহিওয়াল ক্রস আছে, হান্ড্রেড পার্সেন্ট না। শাহিওয়ালের পার্সেন্টেজ একটু কম মনে হইতেছে। দামাদামিও দিচ্ছে,
আমি কত করে
দামাদামি হইতেছে। দর্শক অপেক্ষা করুন, দেখি আমরা কি হয়। মনে হয় গরুটা বিক্রি হবে। শাহিওয়াল গরুটা বিক্রি হয়ে যাচ্ছে মোটামুটি।
বেচা লাইছেন? বেচা হয়েছে? কত হয়েছে তাহলে?
কিনা
এক ছয়, এক লাখ ছয়। বাজার তো ভালো না নাকি? বাজার কেমন মনে হইতেছে
আজকে মনে হয় কম,
আজকে? কম। এর আগের বাজার গুলো ভালো হয়েছিল না? আজকে বাজার একটু কম দিতেছে না? হ্যাঁ, আজকের জন্য কম না বাজারটা? এটা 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 কত স্যার?
দাম চাওয়া একশো পঁয়ত্রিশ।
সালাম আলাইকুম কাকা, কত দিয়েছিলেন এটা?
গোস্ত এটা পঁচানব্বই
পঁচানব্বই না? জরমি করে নাকি একটু? জরমি করে?
একবার খান
হ্যাঁ, বাজার বাজার আছে? হ্যাঁ হ্যাঁ। আপনার কি ঘরের গরু নাকি?
না, এটা আমি ব্যবসার করি।
ব্যবসা করেন? ব্যবসা। বাড়ি কোন জায়গায়?
বাড়ি আপনি আমরা রসুলপুর বাড়ি, এই আবদুল্লাপুর।
এই এই রসুলপুর, আবদুল্লাপুর রসুলপুর।
হ্যাঁ, আবদুল্লাপুর রসুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবসা করেন না? কত যাইতেছিলেন?
পঁচানব্বই
পঁচানব্বই হাজার। কত হয়েছে দাম? কম হয়েছে? কেমন দাম? দাম কেমন হয়েছে বাজারে?
কয় পঁচাত্তর কয় আশি ভেঙ্গা কয়, এই আর
আপনার টার্গেট কত আছে?
আমার টার্গেট আশির উপরে।
আশির উপরে লাগবে না? এটা কোরবানির জন্য তো মূলত না?
হ্যাঁ, কুরবানির জন্য, হ্যাঁ কুরবানির জন্য এই শিখে বেরোই ভালো।
কোরবানির জন্য উপযোগী হবে। দাঁত পড়বে ওই পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ পড়বে
উপযোগী হবে কোরবানি। মোটামুটি দাম ধরে গেছে দুই হাজার বাইঙ্গা বলতে আশিতে দুই হাজার বাইঙ্গা নাকি?
মানে আশিতে দুই হাজার।
ব্যাপারই নাকি?
হ্যাঁ ব্যাপারে
ব্যাপারই। তাহলে গৃহস্থের কাছে তো একটু বেশি বেচতে পারবেন, কারণ গৃহস্থ দুই চার হাজারটা বেশি দেন, আবার ব্যাপারই তো নিয়ে সেটা আবার বিক্রি করবো, তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল গরু এটা খামার উপযোগী, পালনের গরু, ঠিক কোরবানির জন্য হবে। হ্যাঁ,
নতি আছে, নতি নতি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের মোটামুটি ভালো গেট আপ আছে এটার মধ্যে, শাহিওয়াল।
দাম চাই এক লাখ সত্তর আশি সবাই আপনার লেগে
আর একটা শাহিওয়াল গরু। কাকা কত চান?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
পঁচিশ
কত হয়েছে দাম?
দাম হয়েছে বিশ পনেরো দশ,
আপনার টার্গেট কত?
টার্গেট এক লাখ তিরিশ।
হ্যাঁ, বয়স কত বেটার?
দায়িত্ব ছাড়ছে
দাঁত দাঁত পড়ে গেছে না?
দুইটা করছে
দুইটা দাঁত পড়ছে না? নাহাটা তো মনে হয় ভালো না এটার। ঠান্ডা গরু নাকি? হ্যাঁ, গরু ঠান্ডা, নাইলে তো এই নাহাটা ধরে রাখতে পারতেন না।
একবারে না,
গরু কার তোমাদের? ঘরের গরু নাকি? আচ্ছা আচ্ছা, এই বাজারে তো বেশিরভাগ ব্যাপারীর গরু পাওয়া যায়। কত কত লাস্ট দাম কত হয়েছে? লাস্ট কত পর্যন্ত হয়েছে দাম?
দশ হয়েছে।
দশ না? আপনার টার্গেট কত?
বিশ।
বিশ হলে ছেড়ে দেবেন না? তো খাওয়া মানে আপনার গৃহস্থের গরু বলা যায় একবারে, হ্যাঁ পিওর। আর বাজারে যা আছে বেশিরভাগ কিন্তু ব্যাপারীর গরু, ঠিক আছে। ওটা শাহিওয়ালের ভালো পার্সেন্টেজ। বয়স দুই বছর উপরে হয়েছে। আপনি কি ছোট থেকে আপনার ঘরের গরু এটা একবারে না ঘরে পালছেন? আচ্ছা, মানে এটার মা ছিল আপনার ঘরেই?
জি জি।
ও ঠিক আছে, পার্সেন্টেজ ভালো আছে এটা মোটামুটি শাহিওয়ালের পার্সেন্টেজ।